হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আগের দিন আপনাদের শুনেছিলাম চীনের নারীদের এক অদ্ভুত ঘটনার কথা। আজ শোনাবো দক্ষিণ ইথিওপিয়ার মুর্শি উপজাতির নারীদের কথা। পৃথিবীর নানা প্রান্তে সৌন্দর্যের সংজ্ঞা ভিন্ন। আফ্রিকার হৃদয় থেকে উঠে আসা ইথিওপিয়ার মুর্শি উপজাতির নারীরা এক ভিন্ন সৌন্দর্যবোধ ও সংস্কৃতির ধারক। তাদের ঠোঁটে থাকা বড় মাটির বা কাঠের প্লেট এই চর্চার চোখে পড়ার মতোই প্রতীক। দক্ষিণ ইথিওপিয়ার দেবুর ওমো অঞ্চলে বসবাসকারী মুর্শি উপজাতি, যারা নিজেদের মুন নামে ডাকেন, তারা সুর্মিক জাতিগত গোষ্ঠীর অন্তর্গত। বহির্বিশ্বে তারা সবথেকে বেশি পরিচিত এই ঠোঁটে প্লেট পরার প্রথার জন্য। ইতিহাসের একটা পেছনে গল্প আছে, সেটি তাহলে শোনাই। এই প্রথার শিকড় অনেক গভীরে। কিছু ইতিহাসবিদ বিশ্বাস করেন দাসত্বের যুগে এই চর্চার সূচনা। মেয়েরা নিজেদের কম আকর্ষণীয় করে তুলতেন, যাতে দাস ব্যবসায়ীদের চোখে না পড়েন। কিন্তু সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে গর্ব, সৌন্দর্য এবং পরিচয়ের প্রতীক। কিভাবে শুরু হলো এই রীতি? বয়ঃসন্ধিকালে সাধারণত 15 বা 16 বছর বয়সে একজন মুর্শি কিশোরীর ঠোঁটে প্রথম ছোট কাঠের প্লেট বসানো হয়। তারপর ধীরে ধীরে বড় হয় প্লেটের আকার। কখনো কখনো ব্যাসে তা 12 সেন্টিমিটার পর্যন্তও হয়। মানে ভাবলেই গা কাটা দিয়ে ওঠে কীভাবে ঠোঁটের মধ্যে প্লেটগুলো লাগায়। বড় ঠোঁটে প্লেট বোঝায় নারীর উর্বরতা, শক্তি এবং বৈবাহিক যোগ্যতার কথা। আরও কিছু সাংস্কৃতিক দিকও আছে। এই ঠোঁট প্লেট অনেক সময় নির্ধারণ করে এটি মেয়ের যৌতুকের মূল্য, যা সাধারণত গরু দিয়ে পরিমাপ করা হয়। যে নারীরা এটা পরতে চান না, তারা সমাজে কম মর্যাদাপূর্ণ বলে বিবেচিত হন। বাইরের দৃষ্টিতে এই রীতি চরম মনে হতে পারে, কিন্তু মুর্শি সংস্কৃতিতে এটি অধ্যবসায়, সাহসিকতা এবং পারিবারিক আনুগত্যের প্রতীক। এমনকি স্থানীয়ভাবে বিশ্বাস করা হয় এটি দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে সহায়ক, কারণ এর ফলে মেয়েরা নাকি কম কথা বলতে পারেন। এই প্রথা আমাদের মনে করিয়ে দেয় সৌন্দর্য বা পরিচয়ের সংজ্ঞা সর্বত্র সমান নয়। একটি নির্দিষ্ট সমাজের ইতিহাস, অভিজ্ঞতা ও মানসিকতার মধ্যে দিয়েই এগুলির গঠন হয়। মুর্শি নারীদের ঠোঁট প্লেট তাই শুধু অলঙ্কার নয়, বরং এটি সমাজের শতাব্দ প্রাচীন আত্মপরিচয়ের অংশ। আজকের গল্প এই পর্যন্তই। কেমন লাগলো ইতিহাসের টুকরো অংশটি তা জানাতে ভুলবেন না। আর কমেন্ট করবেন আর কোন নারীদের সম্পর্কে আপনারা জানতে চান। আর আরও এরকম গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।